রাম রাম বন্ধুরা, নমস্কার। বন্ধুরা, জেসিআই নিউ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, জেসিআই অর্থাৎ জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে তোমাদের একটি নতুন নিয়োগ জারি করেছে। এই নিয়োগ সংক্রান্ত যে অফিসিয়াল নোটিশটা জারি করা হয়েছে, সেই নোটিশের স্ক্রিনশটটা আমি লাগিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে জারি করা হয়েছে অফিসিয়ালি নোটিফিকেশন, যেখানে আবেদন শুরু হতে কিন্তু আর মাত্র একদিন বাকি আছে, মানে আগামী দশ সেপ্টেম্বর থেকে তোমাদের ফর্ম আবেদন শুরু হবে। এটা কিন্তু সম্পূর্ণ একটা কেন্দ্র সরকারের চাকরি। আর তার থেকেও বড় বিষয় হলো, এই নিয়োগটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতাতে নিয়োগ করানো হচ্ছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। যখন তোমরা নোটিশটা ডাউনলোড করে দেখবে, সেখানে পুরো হেড অফিসটা উল্লেখ করা রয়েছে, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতা শহরেই নিয়োগ করানো হচ্ছে। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা কেন্দ্র সরকারের চাকরি, রাজ্যের নয়। এখানে তোমাদের যে স্যালারি যা বা বেতন যেটাকে বলা হয়, সেই বেতনটা কিন্তু মূল্যটা অনেক থাকে, যেটা আমাদের এখানে রাজ্য সরকার দেয় তার থেকে অনেক বেশি মূল্য কিন্তু এখানে তোমাদের দেওয়া হয়, কারণ এটা হচ্ছে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। যোগ্যতাও হিউজ কিছু চাওয়া হয়নি। যদি তোমরা টুয়েলভ পাস করে থাকো, এটুকুই বলবো, ভিডিওটা কমপ্লিট দেখো, কারণ তোমাদের জন্য এখানে বিশেষ সুযোগ, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেটদের জন্য। অনেকে আছে যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার ত্রিপুরা থেকে, তোমরা হয়তো এবার কমেন্ট করবে, দাদা আমরা কি আবেদন করতে পারবো না? হ্যাঁ বন্ধুরা, তোমরাও পারবে, কারণ এই যে রিক্রুটমেন্ট না, এটা আমাদের অল ওভার ইন্ডিয়ার রিক্রুটমেন্ট। এটা তোমাদের জব লোকেশনটা কলকাতাতে থাকবে, কিন্তু তোমরা ত্রিপুরা থেকেও আবেদন করতে পারবে। কিন্তু এটুকু জিনিস মাথায় রাখবে যে ত্রিপুরা থেকেও তোমরা যদি সিলেক্টেড হও, তোমাদের চাকরির লোকেশন কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কলকাতা থাকবে। এটাই তোমরা জাস্ট মাথায় রাখো। আর যারা কলকাতাতে চাকরি করতে চাও আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট, তোমাদের জন্য তো এটা একটা বিশেষ সুযোগ। আমি জানি এই জুট কর্পোরেশন ইন্ডিয়া লিমিটেডের যে নিউ রিক্রুটমেন্ট, এই সম্বন্ধে অনেকে জানে না, অনেকে হয়তো ইতিমধ্যে কমেন্ট করেও দিয়েছে যে দাদা এটা ফেক রিক্রুটমেন্ট, ঠিক আছে। দেখো ভাই, তোমরা রেলের যে রিক্রুটমেন্ট যখন জারি হয়, তোমরা জানো সোশ্যাল মিডিয়াতে চারিদিকে কিন্তু একদম ছড়িয়ে ছিটিয়ে যায়, তখন এর কিন্তু ব্যান্ড বাজানো শুরু হয়ে যায়, ঠিক আছে। সেম এসএসসির ক্ষেত্রেও দেখা গেছে। কিন্তু এই যে রিক্রুটমেন্ট না, এই রিক্রুটমেন্টটা মানে অতটাও ভাইরাল নয়, ঠিক আছে। এটা অনেকে জানে না, এটা একেবারে বলতে পারো একটা সিক্রেট রিক্রুটমেন্ট। এখানে কম্পিটিশন অনেক কম হয় বন্ধুরা, এটা রিয়েলিটি, ঠিক আছে। হাজারে হাজারে লাখে লাখে এখানে ফর্ম আবেদন হয় না, অনেক কম, কারণ এই রিক্রুটমেন্ট সম্বন্ধে কেউ জানেই না। হয়তো এই ভিডিওটা দেখার পর আমাদের ওয়েস্ট বেঙ্গলের অনেক ইউটিউব চ্যানেল আছে, হয়তো ভিডিও করতে পারে, সেটা পরবর্তী বিষয়। কিন্তু আমি তোমাদেরকে এটুকুই বোঝাতে চাইছি, এখানে কম্পিটিশন অনেক কম হয়, কারণ এই রিক্রুটমেন্ট সম্বন্ধে অনেকে জানে না। দেখো, এইবার তোমাদের জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে যে রিক্রুটমেন্টটা জারি করেছে, এখানে টোটাল তিন প্রকারের পোস্ট আছে, আলাদা আলাদা তিনটে প্রকারের পোস্ট আছে। প্রথমে আছে তোমাদের অ্যাকাউন্ট্যান্ট। এই যে অ্যাকাউন্ট পোস্ট, এই অ্যাকাউন্ট্যান্টের পোস্টটার কোয়ালিফিকেশান একটু হাই আছে, যেহেতু বুঝতে পারছো একটা অ্যাকাউন্টেন্টসের পোস্ট পোস্ট সেই ক্ষেত্রে এখানে যে কোয়ালিফিকেশান সেটা এই অ্যাকাউন্টেন্টসের ওপর ডিগ্রি চাওয়া হয়েছে। তো আমি এই জায়গাটা গ্যাপ রেখে দিচ্ছি, আমি কিছু লিখছি না, ঠিক আছে, কারণ এই কোয়ালিফিকেশানটা অনেকের থাকে না। যার অ্যাকাউন্টেন্সের ওপর ডিগ্রি আছে তারা পারে আবেদন করতে। আর এই অ্যাকাউন্টেন্সের ওপর যে শূন্যপদ আছে সেটা আছে তেইশটি শূন্যপদ, ঠিক আছে। তারপর আছে এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। এই জুনিয়র অ্যাসিস্ট্যান্ট যে পোস্ট আছে না, এর জন্য শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে। যারা গ্র্যাজুয়েশনের নামে বিকম, বিএসসি বা যে কোনো যা কিছুই করে থাকুক না কেন, তোমরা যদি শুধুমাত্র গ্র্যাজুয়েশনটা করে থাকো যে কোনো মানে শাখার উপর, তাহলে তোমরা এখানে আবেদনযোগ্য। এই পোস্টে এখানে শূন্যপদ আছে কত না পঁচিশটা, ঠিক আছে, এই জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে। আরেকটা পোস্ট আছে, এটা সব most popular post, junior inspector. দেখো ইন্সপেক্টর নাম শুনে অনেকে ভাববে এখানে ফিজিক্যাল টিজিক্যাল করানো হবে, একদমই নয়, কোনো ফিজিক্যাল হয় না, ঠিক আছে। জুনিয়র ইন্সপেক্টর পোস্টের জন্য কোয়ালিফিকেশান শুধুমাত্র টুয়েলভ পাস। দেখো এটা তোমাদের জন্য একটা ভালো যোগ্য পোস্ট, কারণ শুধুমাত্র টুয়েলভ পাসটা হয়েছে, ঠিক আছে। টুয়েলভ পাস যোগ্যতায় তোমরা জুনিয়র ইন্সপেক্টর পোস্টের জন্য আবেদনযোগ্য। আর এর শূন্যপদটাও অন্যান্য পোস্টের তুলনায় একটু বেশি, বিয়াল্লিশটার মতো শূন্যপদ আছে। মানে অল ওভার টোটাল তিনটা পোস্ট মিলে তোমাদের ওই সামথিং নব্বইটার মতো শূন্যপদ এখানে জারি করেছে। যদি বলে রাখি তোমাদের বয়স সীমা, দেখো এখানে কিন্তু বয়স সীমাটা অনেকটা ছাড় পেয়ে যাচ্ছ। যারা জেনারেল আর ওবিসি আছো তোমাদের জন্য বয়স সীমা আঠেরো থেকে তিরিশ বছর বয়স, আর যারা এসসি এসটি আছো তোমাদের জন্য আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স, আর যারা পিডাব্লিউডি অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছো তোমাদের জন্য আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স। এরকম তোমাদের এখানে বয়স সীমাটা চাওয়া হয়েছে। দেখো এই যে রিক্রুটমেন্ট না, এই রিক্রুটমেন্টের যে নোটিশ সেটা বর্তমানে শর্ট নোটিশ জারি করা হয়েছে। শর্ট নোটিশটা তোমরা দেখতে পারো, আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি। Defence Dream Raj এর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে পাবে, সেখান থেকে গিয়ে এই জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের অফিসিয়াল নোটিশটা দেখতে পারো। কিন্তু সেটা শর্ট নোটিশ, ফুল নোটিশ তোমাদের আবেদন যে ডেট সেটা দশ সেপ্টেম্বর, সেই দশ সেপ্টেম্বরে তোমাদের আবার জারি হবে। কিন্তু আমি তোমাদের এই যে এজ লিমিট আর এই যে ডিটেলসগুলো তোমাদের কোয়ালিফিকেশান বলছি, এগুলো কিন্তু মানে গত বছরের যে নিয়োগটা জারি করেছিল তার উপর ভিত্তি করে তোমাদের পুরো ডিটেলসটা বলছি, ঠিক আছে। এই গেল তোমাদের বয়স সীমা। এবার দেখো তোমাদের এখানে সিলেকশন মানে নিয়োগ প্রক্রিয়াটা কিভাবে করানো হয়। নিয়োগ প্রক্রিয়াতে তোমাদের জাস্ট একটি পরীক্ষা হবে, একটি রিটার্ন এক্সাম হবে, সেই রিটার্ন এক্সামের উপর ভিত্তি করে তোমাদের নিয়োগটা করানো হয়। দেখো এক্সামে তোমাদের সেম যেমন তোমাদের সেই সাধারণ চারটা টপিক, সেই চারটা টপিক থেকে কোশ্চেন থাকবে, যেমন ম্যাথ, ইংলিশ, রিজনিং, জিকে, এইসবের উপরে তোমাদের কোশ্চেন থাকবে। একশোটা কোশ্চেন থাকবে একশো নম্বরের, মানে একটা কোশ্চেনের জন্য এক নাম্বার করে পাবে। আর নো নেগেটিভ মার্কিং, এটাও একটা ভালো বিষয়, কোনো নেগেটিভ মার্কিং তোমাদের থাকছে না, ঠিক আছে। আর টাইম দেওয়া হবে কত না নব্বই মিনিট। আর এই এক্সামটা কিন্তু অফলাইনে হয় না, অনলাইনে সিবিটি এক্সাম, কম্পিউটারে বসে তোমাদের যেখানে জাস্ট মাউস ধরে টিকমার্ক দিতে হয় সেই রকমই এক্সাম তোমাদের এখানে হয়, ঠিক আছে। এবার এই এক্সামটা হয়ে যাওয়ার পর দেখো এখানে তোমরা যারা এই জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করবে, যেটার যোগ্যতা আছে গ্র্যাজুয়েশন পাস, এই পোস্টে এক্সাম দেওয়ার পর একটা কিন্তু টাইপিং টেস্ট করানো হবে, ঠিক আছে। এটুকু তোমরা মাথায় রাখো যারা এই জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে যাবে, টাইপিং টেস্ট তোমাদের দিতে হবে, তারপর তোমরা কিন্তু পাস করতে পারবে। কিন্তু ইন্সপেক্টরের ক্ষেত্রে এইসব কিছু হয় না, ঠিক আছে, সরাসরি এক্সামের পর ডাইরেক্ট মেরিট লিস্ট জারি করে।
এবার দেখো তোমাদের আবেদন ডেট, আবেদন ডেটটা শর্ট যে নোটিফিকেশান জারি হয়েছে সেই নোটিফিকেশানে উল্লেখ করা রয়েছে আগামী দশ সেপ্টেম্বর, মানে আজ অলরেডি আট সেপ্টেম্বর, আট সেপ্টেম্বর কালকে আছে ন তারিখ, তারপরের দিন দশ তারিখ, ঠিক আছে? মানে দশ সেপ্টেম্বর থেকে তোমাদের ফর্ম আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট আছে তিরিশ সেপ্টেম্বর, ঠিক আছে? তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদনটা চলবে। আবেদন মূল্য তোমাদের দিতে হবে যারা ইউআর, ওবিসি, ইডাব্লিউএস তোমাদেরকে দুশো টাকা, আর বাকি ক্যান্ডিডেটদের জন্য এখানে কোনো আবেদন মূল্য লাগছে না। এবার এই যে রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্ট সম্বন্ধে অনেকে জানে না, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি তোমাদের কোনো বন্ধু বান্ধব থেকে থাকে গ্র্যাজুয়েশন পাস করে নিয়েছে, কি চাকরি করবে তারা কোনো মানে খুঁজে পাচ্ছে না, তাদের কাছে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো, কারণ তোমাদের তরফ থেকে তাদেরকে এটা একটা বড় হেল্প করা হতে পারে। কারণ এই যে রিক্রুটমেন্ট, এইটা সম্বন্ধে অনেকে জানে না, ঠিক আছে? কম্পিটিশান অনেক কম হয়, আর লুকিয়ে চুরিয়ে মানে লুকিয়ে চুরিয়ে বলতে অর্থাৎ এটাই, যারা একটু মাইন্ডেড থাকে, যারা এইসবের দিকে একটু মানে অ্যাক্টিভ থাকে, তারা কিন্তু লুকিয়ে চুরিয়ে এসব চাকরিগুলো নিয়ে নিয়ে চলে যায় প্রতি বছর, তোমরা হয়তো জানতেও পারো না। সেই ক্ষেত্রে বলবো তোমাদের যদি কোনো বন্ধুবান্ধব থেকে থাকে গ্র্যাজুয়েশন পাস করে থাকে, তাদের কাছে একটু ভিডিওটা শেয়ার করবে, এটুকুই অনুরোধ রইল। যদি এই রিক্রুটমেন্ট সম্বন্ধে তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকে, কমেন্ট বক্স খোলা রাখছে, অবশ্যই কমেন্টটা কমেন্ট করে জানাবে, খুব শীঘ্রই রিপ্লাই করে দেবো। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।